সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি দোলা ডলরেস। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজে গত আঠারো অক্টোবরের ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে আমদানি শেডটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে ব্যবহার অনুপযোগী হওয়ায় পোশাক শিল্পের আমদানি কার্যক্রম সাময়িকভাবে ব্যাহত হচ্ছে। এমন পরিস্থিতিতে রপ্তানি কার্যক্রম নির্বিঘ্ন ও সচল রাখতে উদ্যোগ নিচ্ছেন ব্যবসায়ীরা। জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিমানবন্দরের টার্মিনাল তিনে একটি অস্থায়ী গুদাম নির্মাণ করছেন তারা। সোমবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এবং বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিকেএমইএ। এর মধ্যে বিজিএমইএ এই রাবহল স্থাপনের জন্য একটি সরবরাহকারী প্রতিষ্ঠানকে কার্যাদেশ দিয়েছে। স্বল্পতম সময়ের মধ্যে এর বাস্তবায়ন সম্পন্ন হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্প্রতি বিজিএমইএ, বিকেএমইএ এবং বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠকে কার্গো ভিলেজের ক্ষতি কাটিয়ে উঠতে ও শিল্পের স্বার্থে আমদানি পণ্য সুরক্ষার জন্য ওই সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর উত্তরায় এই মুহূর্তে বিজিএমইএ এর সংবাদ সম্মেলন চলছে, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
এই কম্পেনসেট করবো, কিন্তু পোর্টের ইফিসিয়েন্সি যে বাড়বে সেটা লক্ষণ তো নাই। এবং সবচেয়ে ইনএফিসিয়েন্ট পোর্ট হলো এই এশিয়াতে। তো আমরা বলেছি আগে ইফিসিয়েন্সি বৃদ্ধি করেন, কারণ ইফিসিয়েন্সি বৃদ্ধি করলে এটা হলো এভরিথিং ভিজিবল। উনি যদি বলেন ইফিসিয়েন্ট আর আমি যদি বলি ইনএফিসিয়েন্ট, হবে না, ডাটাই বলে দিবে পোর্ট ইফিসিয়েন্ট কিনা। যেটা আপনি বললেন যে আউটারে পাঁচ দিন থাকলে কত ড্যামারেজ দিতে হয়, আর ভেরি নেক্সট ডে যদি বার্থ নিতে পারে তাহলে কতদিন। সো আগে ইফিসিয়েন্ট হলে তারপরে এই মাসুলটা বাড়ানো উচিত। আর হঠাৎ করে কেন একচল্লিশ পার্সেন্ট, কেন পাঁচ পার্সেন্ট না, কেন দশ পার্সেন্ট না, এটা হলো আমাদের কনসার্ন।
আসসালামু আলাইকুম, আমি গোলাম কাদের রবু, আমি এটিএন নিউজ থেকে বলছি।
আমি আমি এটা একটু অ্যাড করি ওটার সাথে, আমাদের বিজিএমইএর প্রেসিডেন্টের সাথে। সেটা হলো যে চিটাগং পোর্ট, চিটাগং পোর্টের বৃদ্ধি, রেট বৃদ্ধি করার যে যুক্তি, সে ওয়ান অফ the ওনারা উপস্থাপন করেছেন যে প্রাইভেট সেক্টরে এটাকে দিয়ে দেওয়া হবে এবং তাতে করে এফিসিয়েন্সি বাড়বে। এবং এই যে প্রাইভেট সেক্টরে দেওয়া, সেটাও কিন্তু আমরা কারোর সাথেই কিন্তু ডিসকাশন হয়নি। এবং রেট বৃদ্ধি করা আমাদের সাথেও কিন্তু কারোর সাথে কোনো বিজনেস স্টেক হোল্ডারদের সাথে, ব্যবসায়ীদের সাথে কিন্তু ডিসকাশন না করেই এটা করা হয়েছে। এবং বিজিএমইএ প্রেসিডেন্ট যথার্থই বলেছেন যে আমরা অলরেডি ডলার হিসেবে যেহেতু এটা ক্যালকুলেশন হয়, কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে সেটা উনি এক্সপ্লেন করেছে। আমার প্রশ্ন হলো সরকারের কাছেও, সেটা হলো যে চিটাগং পোর্ট অলরেডি কিন্তু প্রফিটেবল। ওরা গত বছরও কিন্তু দুই হাজার একশো পঁচাশি কোটি টাকা প্রফিট করেছে এবং গত ফিনান্সিয়াল ইয়ারে, এবং দুই হাজার বাইশ চব্বিশেও কিন্তু তারা প্রফিট করেছে দুই হাজার তেতাল্লিশ কোটি টাকা। এখন প্রাইভেট সেক্টরে দেওয়া হচ্ছে, মোর এফিশিয়েন্ট যারা তাদেরকে দেওয়া হচ্ছে, তারা তো তাদেরকে তো আমরা আরও প্রফিট দেওয়ার জন্য কেন যাচ্ছে? আমরা তো they are suppose to be more effective and efficient. তারা যদি এফিশিয়েন্ট হয়, তারা তো অলরেডি এই আনএফিশিয়েন্ট পরিস্থিতিতে যদি দুই হাজার কোটি টাকা প্রফিট করতে পারে, তাহলে তো আরও অনেক বেশি প্রফিট করতে পারবে। তারপরেও কেন ফর্টি ওয়ান পার্সেন্ট? এবং অবশ্যই যারা ইউজার তাদের সাথে কিন্তু ডিসকাশন না করে এই ধরনের উদ্যোগ কার স্বার্থে করা হলো? দেশে তো প্রতিটা ইন্ডাস্ট্রি কিন্তু এখন product cost will be expensive, even commodity price will be also expensive. আমি যেহেতু বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রির সভাপতি, আমি দেখেছি যে আমাদের ছোট মাঝারি যারা আছে তারা কিন্তু অলরেডি আরও বলা শুরু করেছে, এমনি তো কস্টে কাভার করতে পারছি না, আমরা তো এমনি বন্ধ হয়ে যাচ্ছি। এবং এখন পোর্টেও যদি এখন এই ধরনের একতরফা করা হয়, তাহলে আমাদের আওয়াজটা কে দিবে? আমরা তো সার্ভাইভ করতে পারবো না। সো সরকারের কাছে প্রশ্ন যে ওয়াই, এবং যদি করতেই হয় সবার সাথে আলাপ করে আপনি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট করে বৃদ্ধি করেন, but you have to explain যে কেন। Thank you.
আমরা তখন সরাসরি ছিলাম বিজিএমইএ এর সংবাদ সম্মেলনে। দেশের বাজারে আরেক দফা কমানো হলো স্বর্ণের দাম। টানা তিন দফায় কমে এখন বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে দুই লাখ চার হাজার দুশো তিরাশি টাকা। নতুন এই দাম আজ থেকেই কার্যকর ধরা হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সোমবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি একুশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের এক লাখ সাতষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সবশেষ গত ছাব্বিশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করে বাজুস। সেদিন ভরিতে এক হাজার উনচল্লিশ টাকা কমানো হয়। সুন্দরবনের দুবলার চরে ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হয়েছে শুটকির মৌসুম। মাছ শিকারের উদ্দেশ্যে সমুদ্র এবং বাগেরহাটের বিভিন্ন নদ নদীতে ট্রলার নিয়ে নেমেছেন অসংখ্য জেলে। তবে দস্যুর কারণে কিছুটা আতঙ্কে জেলেরা।
প্রতি বছরের মতো এবারও সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকির মৌসুম। এ সময় জীবন জীবিকার তাগিদে মাছ শিকারের লক্ষ্যে সমুদ্রে অবস্থান করছেন হাজার হাজার জেলে। আছে জলদস্যুর আতঙ্ক আর কাঁধে ঋণের বোঝা।
ভয় আছে, জলদস্যু ভয় আছে। গ্রুপ আছে শুনলাম সাত গ্রুপ, তিন গ্রুপ বলে এক হয়ে যায়, তিন গ্রুপ আটচল্লিশ জন।
অনেক জায়গার থেকে ধার ও ঋণ হয়ে ও ব্যাংকের লোন উঠিয়ে ব্যবসায় নামে।
এখন শুনতেছি ডাকাতির চাপ বাড়িয়েছে, মানে বিভিন্ন সমস্যা। এখন দেখা যাক, এ সমস্ত ঝড় তুফান সব কিছু সামলাই তারপরও আমাদের সুন্দরবন জাতেই হবে।
বন বিভাগ বলছে, এবছর শুটকির মৌসুমে চরগুলোতে জেলেদের জন্য নয়শো ঘর, আশিটি দোকান এবং একশো ডিপোর অনুমোদন দেওয়া হয়েছে।
গত বছর প্রায় ছয় কোটির উপরে এখানে রেভিনিউ এসেছিল। তো আমরা কিন্তু এবার আরেকটু বেশি টার্গেট নিয়ে এগোচ্ছি, আমরা সাত আট কোটির আমরা টার্গেট নিয়ে আমরা কাজ করছি।
গত বছর শুটকির মৌসুমে রাজস্ব আদায় হয়েছিল ছয় কোটি টাকা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আরও বেশি রাজস্ব আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আগামী বছরের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুটকির মৌসুম। এ সময় জেলেদের নিরাপত্তায় বন বিভাগের পাশাপাশি কোস্টগার্ড দায়িত্ব পালন করবে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দেশে বিনিয়োগের বড় বাধা আমলাতন্ত্র। তাই আমলাতন্ত্রের প্রভাব কমিয়ে কাজের বিকেন্দ্রীকরণের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। আমলাতন্ত্র কমাতে আর্থিক বিভাগ বিলুপ্ত করার পক্ষে বিএনপি। সোমবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত ইকোনমিক রিফর্ম সামিটে এসব কথা বলা হয়। উদ্যোক্তারা জানান, বিনিয়োগ বাড়ানো ছাড়া নতুন কর্মসংস্থান তৈরির সুযোগ নেই।
কাঙ্ক্ষিত বিনিয়োগ না আসায় দেশের ব্যবসা বাণিজ্যের সৃষ্টি হয়েছে স্থবিরতা। নতুন কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি না হয় বাড়ছে হতাশা আর উদ্বেগ। উচ্চ মূল্যস্ফীতির চাপে দিশেহারা সাধারণ মানুষ।
বসে ব্যবসায়ীদের সাথে আমার যখন
সোমবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত ইকোনমিক রিফর্ম সামিটের আলোচনায় উঠে আসে অর্থনীতির এমন চিত্র। বক্তারা জানান, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে না পারলে অর্থনৈতিক উন্নয়নে গতি আসবে না।
আমরা portfolio investment vis-a-vis manufacturing, service investment, infrastructure investment, আমাদের প্রায়োরিটিটা কোথায়, এই জায়গাটা বাংলাদেশ এখনো সেট করেনি।
আমাদের রেগুলেশনসগুলি কিন্তু অনেক বেশি, সো সেখানে আমাদের একটা ডিরেগুলেশন দরকার হবে। আমরা মনে হয় সেক্টর ওয়াইজ ম্যাপিংটা করতে হবে, ম্যাপিং করে আমাদের আবার রিফর্ম প্রসেসে হাত দিতে হবে।
আলোচকরা জানান, কয়লা ও গ্যাসের জ্বালানিতে যে অনুপাতে বিনিয়োগ দরকার তা আসেনি। এছাড়া শিল্পনীতির সঙ্গে বিনিয়োগ নীতির সমন্বয় নেই।
তো এই তিনটি নিজস্ব জ্বালানি যে উৎস বাংলাদেশে আছে, নবায়নযোগ্য জ্বালানি মূলত সোলার এবং কয়লা এবং গ্যাস, এটা কোনোটাতেই বিনিয়োগ হয়নি।
আমাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসি বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে ইনভেস্টমেন্ট পলিসিটা একটা ক্লোজার সিনক্রোনাইজেশন দরকার, এবং সেটা যদি না হয় আসলে ইনভেস্টমেন্ট আমরা যত কথাই বলি, আমরা এখানে যত ইনসেন্টিভ দিই, যত ফ্যাসিলিটিস দিই, ইনভেস্টমেন্ট আসবে না।
সাবেক বাণিজ্যমন্ত্রী বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতীয় রাজস্ব বোর্ড পৃথক করা হলেও এর সুফল মিলছে না। মূল কারণ আমলাতন্ত্র। তিনি বলেন, বিনিয়োগ ফেরাতে দরকার নতুন বিজনেস মডেল।
পলিসি মেকিং এ ব্যুরোক্রেসির রোল থাকার কোনো কারণ নেই। ব্যুরোক্রেসির কাজ হচ্ছে এক্সিকিউট করা। It is not for them to make policy, as simple as that.
আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাধ্যমে ব্যাংক খাত নিয়ন্ত্রণ বন্ধের তাগিদ দেন সাবেক এই বাণিজ্যমন্ত্রী। বলেন, বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত হলে আর্থিক খাত শক্তিশালী হবে।
Policy making is the job of the policy makers.
Shahriar Emon, Deepto সংবাদ, ঢাকা।
যে।
সরকারের নতুন নীতিমালা বন্ড লাইসেন্স ছাড়াই কাঁচামাল আমদানিতে ডিউটি ফ্রি সুবিধা এর সঠিক প্রয়োগ ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সম্প্রতি রাজধানীতে এক কর্মশালার আয়োজন করে কর্পোরেট একাডেমি। এতে অংশ নেন একশো ত্রিশ জন শিল্প উদ্যোক্তা ও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। কর্মশালাটি পরিচালনা করেন জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব তারিক হাসান। তিনি সরকারের সাম্প্রতিক ব্যবসা বান্ধব নীতিমালা, বন্ড ছাড়াই কাঁচামাল আমদানির অনুমতি, কর শুল্ক সুবিধা এবং সংশ্লিষ্ট প্রক্রিয়া সমূহ নিয়ে বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্পোরেট একাডেমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব আরিফুর রহমান। পরিচ্ছন্ন, সুস্থ ও সুন্দর দেশ গড়ার প্রচেষ্টা এই লক্ষ্যকে সামনে রেখে শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা বৃদ্ধিতে একটি হাইজিন ক্যাম্পেইন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এর উদ্বোধন করেন গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। সম্প্রতি J U K residential model school and কলেজে এই হাইজিন ক্যাম্পেইন কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় বক্তারা জানান, প্রকল্পটির মাধ্যমে গাইবান্ধার প্রাথমিক বিদ্যালয়ের আড়াই লক্ষাধিক শিক্ষার্থীদের ডেটল হারপিক হাইজিন কারিকুলাম বইয়ের মাধ্যমে পাঠদান প্রদান করা হবে। শিক্ষকদের এই বিষয়ক ওরিয়েন্টেশন ছাড়াও হাইজিন সুরক্ষার জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজনীয় হাইজিন সামগ্রী প্রদান করা হবে। বক্তারা আরও বলেন, শিক্ষার্থীদের মাঝে ব্যক্তিগত পরিচ্ছন্নতা, খাদ্য নিরাপত্তা, রোগ প্রতিরোধ এবং পরিবেশ বিষয়ে সচেতনতা বৃদ্ধি এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য। অনুষ্ঠানের শেষে অতিথিরা শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষার্থী সহায়ক কারিকুলাম বইয়ের মোড়ক উন্মোচন করেন।
আর এই ছিল দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক আয়োজনে।